অবশেষে কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি এবং শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকাদের জীবনে 2024 সালের শেষ পর্যায়ে এসে অক্টোবর এবং নভেম্বর মাসের মধ্যে আপনারা অনেকগুলি বড় সুখবর পেতে চলেছেন। কারণ গ্রহগতির যে অবস্থান কুম্ভ রাশির সাপেক্ষে তা এবার অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে আপনারা আপনাদের ভাগ্যে অনেকগুলি বড়সড় পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। যার অপেক্ষায় আপনারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন, সেই অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটবে। অক্টোবর মাসের শুরুতেই গ্রহের সঞ্চারে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে। এর সুফল এবং কুফল প্রত্যুত্তরে দুটি দিকের ফলাফলই ভুগতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদিকে। কুম্ভ রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ব্যর্থতাপূর্ণ ভাগ্যের কুফলগুলি কুম্ভ রাশির জাতক জাতিকারা পেয়ে এসেছেন। তবে এবার কিন্তু পরিবর্তনের পালা, এবার পরিবর্তনের সময় এসেছে, ভাগ্যের সুফল প্রাপ্তির সময় এসে গেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর, সেই দীর্ঘ 7.5 বছর ধরে একের পর এক যেই সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করে এসেছেন এবং সবথেকে বেশি দেখা যাচ্ছিল 2020 সাল থেকে, 2020 সালের পর থেকে সব অপেক্ষার অবসান ঘটিয়ে সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণাকে কাটিয়ে দেবগুরু বৃহস্পতি প্রবেশ করতে চলেছেন শনির রাশিতে এবং নক্ষত্র পরিবর্তন ঘটাচ্ছেন কুম্ভ রাশিতে। এক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্রের দ্বিতীয় ও চতুর্থ পদে প্রবেশ করছেন, শতভিষা নক্ষত্রের চতুর্থ পদে প্রবেশ করছেন এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অধীনস্থ হতে চলেছেন। দেবগুরু বৃহস্পতি এতদিন পর যেহেতু শনি রাশিতে প্রবেশ করতে চলেছেন, আর শনি রাশি হলো কুম্ভ, আর কুম্ভ রাশিতে দেবগুরু বৃহস্পতি প্রবেশের ফলে শনির সাথে এক বিশাল রাজযোগ তৈরি হতে যাচ্ছে শনি এবং বৃহস্পতির। কালপুরুষের রাশিচক্র অনুসারে যেহেতু দেবগুরু বৃহস্পতিকে গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে, যার ফলে কুম্ভ রাশি কুম্ভ লগ্নে আসতে চলেছে এক আমূল পরিবর্তন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবন এবার বদলে যেতে চলেছে। তাই আপনি যদি কুম্ভ রাশি কুম্ভলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে আপনার স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন, ব্যবসা, অর্থ, প্রেম, দাম্পত্য জীবন, দুর্ঘটনা, ফাঁড়া, কোন কোন দিক থেকে আপনাদের জীবনে কেমন কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে সেই সমস্ত কিছুই জানানো হবে এই ভিডিওর মাধ্যমে। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ সংখ্যা কি, শুভ রং কি, শুভ বার, শুভ রত্ন কি কি থাকতে চলেছে, লটারি কাটার ভাগ্যবান সংখ্যা কি কি থাকতে চলেছে এই অক্টোবর এবং নভেম্বর মাস দুটিতে, সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের মূল আলোচনা শুরু করতে যাচ্ছি।
ভিডিওটি শুরু করার পূর্বে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শনি বাবার জয়, জয় বজরংবলী হনুমানজির জয় কথাটি লিখবেন। চলে আসি মূল আলোচনায়। এই সময় আপনার রাশি থেকে ঠিক ভাগ্যের ঘরে ভাগ্যপতি বৃহস্পতি দীর্ঘ 7.5 বছর পর প্রবেশ করতে চলেছে। অন্যদিকে কর্মের ঘরে অর্থাৎ আপনাদের কুম্ভ রাশির কর্মের ঘরে মঙ্গলের অবস্থান দেখা যাবে, যার কারণে ভাগ্য ও কেরিয়ার এই মাস দুটি থেকে এবার দুর্দান্ত হতে চলেছে, যার কারণে আপনারা এরপর এগিয়ে যাবেন। এরই সঙ্গে শুক্রের পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে কুম্ভ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে, যেটার কারণেই আপনাদের ভাগ্যে এবার বড়সড় ফল প্রাপ্তি দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়কাল থেকেই এবার আপনারা এগিয়ে যাবেন। এই সময়ে আপনারা বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাটগুলি দূর হওয়ার সম্ভাবনা ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সমাজে, সংসারে, কর্মজীবনে বড় বড় ফল প্রাপ্তি হতে চলেছে। বিভিন্ন জায়গা থেকে একাধিক সুযোগ সুবিধা এবার লাভ করতে পারবেন, কারণ মঙ্গল, বৃহস্পতি ও শুক্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে প্রবেশ করতে চলেছে, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন পর কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, যে কোনো সম্পর্কের জায়গায় ভিন্ন ভিন্ন পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই সেই সমস্ত কিছু নিয়ে আমরা শুরু করতে চলেছি। প্রথমেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাদের সম্পর্কের জায়গাটা নিয়ে আলোচনা করব। দ্বিতীয় চরণের সাড়ে সাতির শেষ পর্যায়ে এসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গায় কিছু আমূল পরিবর্তন আসতে চলেছে। এতদিনকাল যাবৎ কুম্ভ রাশির জাতক জাতিকারা সমস্ত কিছুর মধ্যে সবথেকে বেশি আঘাত পেয়েছেন এই সম্পর্কের জায়গাটাতেই। পেয়েছেন বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা, নানা রকম অপমান, উপহাস, এই সমস্ত কিছু কিন্তু কুম্ভ রাশির মানুষরা সহ্য করেছে। প্রেমিক প্রেমিকা মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছেন, যোগাযোগের মাধ্যম পর্যন্ত রাখেনি কিংবা অন্য সম্পর্কে তারা মজেছে। বিবাহ ক্ষেত্রে ডিভোর্স, অপবাদ, বদনাম, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, সমাজের কাছে, অফিসে, লোকজনের কাছে, যে কোনো জায়গায় মাথা নত করতে বাধ্য হয়েছেন কুম্ভ রাশির মানুষরা। কুম্ভ রাশির মানুষরা এই সময় পাশে দাঁড়ানোর মতো কোনো বন্ধু পায়নি। এই সময়কালের মধ্যেই কুম্ভ রাশির মানুষরা বুঝে গেছে সমাজে তার প্রকৃত কে আপন, প্রকৃত কে তার পর এবং কে তার পরম বন্ধু। পাশাপাশি এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির ক্ষেত্রে অতিরিক্ত বিশ্বাস যাকে করেছিল সেই জায়গাটা থেকে প্রচুর পরিমাণে বিশ্বাসঘাতকতা পেয়েছেন, যার কারণে বিশ্বাস বলে জিনিসটা কুম্ভ রাশির মন থেকে একদম ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। তাই এই মুহূর্তে কুম্ভ রাশির জাতক জাতিকারা সমস্ত দুঃখ কষ্ট যন্ত্রণা সহ্য করে সব কিছু তারা ভগবানের হাতে ছেড়ে দিয়েছেন। ভেবে নিয়েছেন ভগবান মালিক, তিনি বিশ্ববিধাতা, তিনি সব কিছু ঠিক করে দেবেন। এই রকম পরিস্থিতিতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কের জায়গাটা বর্তমানে কাটতে চলেছে এবং এই কুম্ভ রাশির জাতক জাতিকারা বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে সবথেকে যেই জায়গাটায় বেশি পরিবর্তন চাইছে সেটা হলো মনে একটু শান্তি চাইছে, সংসারে শান্তি চাইছে এবং যে কোনোভাবে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছে, সম্পর্কের জায়গাটাকে ঠিক করতে চাইছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে বলে রাখি, যেহেতু বর্তমান পরিস্থিতিতে দেবগুরু বৃহস্পতি শনিদেবের নক্ষত্রে শনিদেবের রাশিতে প্রবেশ করতে চলেছেন এবং শনিদেবের রাশি হলো কুম্ভ রাশি, তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু সম্পর্কের জায়গাটার দেবগুরু বৃহস্পতির পক্ষ থেকে অনেকটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যেই সমস্ত সম্পর্কগুলি আপনাদের ক্ষেত্রে নানা রকম ব্যথা দিয়েছে, বেদনা দিয়েছে, আপনাকে অপমান উপহাস করেছে, সেই সমস্ত সম্পর্কের দুঃখময় জীবন সময়গুলিকে কাটিয়ে দিয়ে সম্পর্কের জায়গাটার পুনরায় উন্নতি করতে পারবেন। সম্পর্কের জায়গায় পুনরায় আর সম্পর্কগুলিকে জোড়া লাগানোর একটা প্রবণতা ভীষণ ভীষণভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাবে। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন, অক্টোবর এবং নভেম্বর মাসগুলি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে যে সম্পর্কের জায়গাটার গোলমাল চলছিল, সেই সম্পর্কগুলি পুনরায় আবার আগের মতো পরিস্থিতি ফিরে আসতে শুরু করেছে। অনেকের ক্ষেত্রে হয়তো এই সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগতে শুরু করেছে। এতদিন ধরে যে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা সহ্য করে এসেছেন, সেই জায়গাটার একটা অনুকূল পরিবর্তন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে দীর্ঘদিন পর থাকতে চলেছে। এরপর স্যার পরবর্তী শাস্ত্র মতে লাল গ্রহ তথা সেনাপতি গ্রহ মঙ্গল ও অন্যদিকে বৃহস্পতির গোচরে আপনার কেরিয়ারের দিক থেকে এই সময়টির পর অসাধারণ থাকতে চলেছে। কেরিয়ারের দিক থেকে এই সময় অনেকগুলি লাভ দেখতে পারবেন, কেরিয়ারের দিক থেকে এই সময় অনেকগুলি রাস্তা খুঁজে পাবেন। কেননা ভাগ্যের স্থানে বা ভাগ্যের স্থান ও আপনার কেরিয়ারের স্থান এই সময়কাল থেকে সুদূর প্রসারী হতে চলেছে। আগামী দুটি মাসের মধ্যে অত্যন্ত সুদূর প্রসারী হতে চলেছে। বাড়ির বাইরে কাজে যাওয়ার জন্য এবার অনেকগুলি যোগাযোগের মাধ্যম তৈরি হবে। তবে এই সময় কাজের জায়গায় যত মনোসংযোগ বজায় রাখতে পারবেন, যত ডিসিপ্লিন বজায় রাখতে পারবেন, ততই কিন্তু এরপর উন্নতি করতে পারবেন। এই সময়কাল অর্থাৎ এই মাস দুটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কর্মের জায়গার অনেকটা সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। এই সময় কাজের জায়গায় ধৈর্য বজায় রাখাটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কর্মের জায়গায় যত আপনি অলসতা দূর করতে পারবেন, অমনোযোগী ব্যাপারগুলিকে দূর করতে পারবেন, আপনার রাগী মেজাজটাকে দূর করে সরিয়ে রাখতে পারবেন, ততই কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন, ততই কিন্তু কর্মের জায়গার আপনার পরিবর্তনশীল ফল লক্ষ্য করতে পারবেন। কেননা এই সময়কালের মধ্যে গ্রহগতির অবস্থান কিন্তু আপনার রাশির সাপেক্ষে অত্যন্ত শুভভাবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় এবং গুরুত্বপূর্ণভাবে থাকতে চলেছে। তাই কর্মের জায়গার একটা অনেকটা অনুকূল পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকারা এরপর পেতে চলেছেন। যারা কোনো সরকারি, বেসরকারি বা অন্য কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, পরিস্থিতি আপনাদেরকে নানা রকমভাবে ব্যর্থতায় ভরিয়ে দিয়েছে, সেই পরিস্থিতিগুলি কিন্তু কেটে যাবে এবং আপনার রাশির সাপেক্ষে অনুকূল পরিস্থিতি থাকতে চলেছে। এই সময়কালের মধ্যে পদোন্নতি বা বেতনটা বাড়ার সুযোগ রয়েছে। এই সময় আপনি কাজ বাজের একাধিক সুযোগ পাবেন, কিন্তু সুযোগগুলিকে আর হাতছাড়া করলে চলবে না। এতদিন যাবৎকাল কুম্ভ রাশির জাতক জাতিকারা কাজের জায়গায় নানারকম অবহেলার কারণে, পড়াশোনার জায়গায় নানা রকম অবহেলার কারণে, চাকরি প্রাপ্তির জায়গায় নানা রকম অবহেলার কারণে, কিংবা অফিসে যারা পেশাদারি কাজকর্মে যুক্ত রয়েছেন অবহেলার কারণে নানা রকমভাবে কর্মের জায়গাটায় আপনার ডাউন পজিশনে ধীরে ধীরে চলে যাচ্ছেন, কিংবা কর্মপ্রাপ্তি হতে আপনাদের অনেকটা সময় লেগে গেল। তবে এবার কিন্তু কর্মটা পেতে চলেছেন। অবহেলা করলে আর চলবে না, কারণ মনে অনেক সময় অবহেলা আসতে পারে আপনাদের। কেন এই সময়কালে যেহেতু শনিদেব আপনাদের দ্বিতীয় চরণে সাড়ে শেষ করতে চলেছে, তাই এই সময়কালটা আপনাদের মধ্যে একটা অলসতা ভাব, অমনোযোগী ব্যাপার, অবহেলা আসতে পারে, মনে অনেক সময় বিচলিত ভাব আসতে পারে। তাই এই বিষয়গুলিকে দূরে সরিয়ে রাখতে হবে, তাহলেই কিন্তু আপনারা এরপর নিশ্চিতভাবে এগিয়ে যেতে পারবেন। কেন বেশিরভাগ ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখতে পাওয়া যায় যে নানা রকমভাবে কাজকর্মের প্রতি একটা অলসতা ভাব, একটা অবহেলা ভাব, পড়াশোনার প্রতি একটা অবহেলা ভাব, যেই তুলনায় আপনারা পড়াশোনা করবেন ভাবছেন সেই তুলনায় করতে পারছেন না, যেই তুলনায় কাজগুলি করবেন ভাবছেন সংসারে হোক, সমাজে হোক, অফিসে হোক, যে কোনো জায়গায় হোক, সেই তুলনায় করতে পারছেন না। তাই অবহেলা ভাবটাকে এই সময় আপনাদেরকে এবার অবশ্যই অবশ্যই কমাতে হবে। এই সময় কাজের উপর আপনার যে প্রেশার রয়েছিল দীর্ঘদিন ধরে, কাজের ক্ষেত্রে আপনি বিভিন্ন রকম দিক থেকে অফিসের বসের সাথে হোক, বিভিন্ন কলিগদের সাথে হোক, সমাজ সংসারে হোক, যে কোনো জায়গা থেকে কাজের জায়গায় আপনি যেন ভীষণভাবে ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছেন। আপনি সমস্ত কাজ করে দেওয়ার চেষ্টা করছেন ঠিকঠাকভাবে, তবুও যত কাজের দায়ভার আপনার উপরে এসেই তার বোঝা চেপে যাচ্ছিল। সেই জায়গাটার গ্রহগতির পজিটিভ অবস্থান আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভভাবে আসতে চলেছে। এতদিন ধরে কাজের জায়গায় যে প্রেশার ছিল সেই প্রেশারগুলিকে এবার কাটিয়ে উঠতে পারবেন। কাজের জন্য বাড়তি সুযোগ, বাড়তি সময় আপনি এবার বের করে ফেলতে পারবেন এবং নিজের উপস্থিত বুদ্ধির দ্বারা যে কোনো কাজকে আপনি এবার সঠিকভাবে করতে পারবেন। কোনো জায়গায় নিজের কর্মের দ্বারা, কোনো জায়গায় নিজের পরিশ্রমের দ্বারা, কোনো জায়গায় আবার নিজের বুদ্ধির দ্বারা আপনি কিন্তু সঠিকভাবে কাজগুলিকে করে ফেলতে পারবেন এবং নতুন কাজ প্রাপ্তির দিক থেকেও আপনার শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। সমাজে, সংসারে, অফিসে বিভিন্ন জায়গায় বিভিন্ন মাধ্যম থেকে কুম্ভ রাশির জাতক জাতিকার এরপর কাজের জায়গার একটা সুপ্রশস্ততা দেখতে পাওয়া যাবে, একটা আমূল পরিবর্তন আপনারা দেখতে পাবেন এবং কাজের জন্য যথেষ্ট টাইম আপনি এবার বের করতে পারবেন। অন্যদিকে আসে ব্যবসাপাতির জায়গাটায়, আপনি ব্যবসাপাতি করে থাকলে সময়টা এবার আপনার জন্য বেশ ভালো যাবে। এতদিন যাবৎকাল ব্যবসাপাতির জায়গায় আপনি যেভাবেই এগোতে চাইছেন সেইখানেই লোকসানের মুখে পড়ে যাচ্ছেন। যতটা পরিমাণ আপনি অর্থ বিনিয়োগ করতে চাইছেন ততটা পরিমাণই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছেন, কিংবা বাজারে টাকা ধার পড়ে যাচ্ছে, সেই টাকাগুলিকে আদায় করতেই পারছেন না। ব্যবসাপাতির দিকটা ধীরে ধীরে আপনার যেন ডাউন পজিশনে চলে গিয়েছিল। তবে এই সময় যে কোনো গুরুত্বপূর্ণ আপনার সিদ্ধান্ত ব্যবসার ক্ষেত্রে এরপর নিতে পারেন। ভবিষ্যতের চিন্তা ভাবনা করে, লং টার্মের চিন্তা ভাবনা করে ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনশীল ফল আপনারা এই সময়কাল থেকে নিতে পারেন। এতদিন ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা যেভাবেই এগোতে চাইছিলেন সেখানেই বাধা পেয়ে যাচ্ছিলেন, যেই দিক থেকেই এগোতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখে পড়ে যাচ্ছিলেন, কোনোভাবেই আপনি যেন ব্যবসার ক্ষেত্রে স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। তবে এবার কিন্তু পাবেন, কেন ভাগ্যপতি বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন আপনাদের কুম্ভ রাশির সাপেক্ষেই থাকতে চলেছে। যেই জায়গাটা থাকতে চলেছে সেই জায়গাটা কিন্তু অনেকটা আমূল পরিবর্তন আসছে। সেই জায়গাটা হলো আপনাদের কর্মের জায়গায়, অর্থনৈতিক জায়গায় এবং আপনাদের সম্পর্কের জায়গায় কিন্তু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন করতে দেখতে পাওয়া যাবে, যার কারণে কিন্তু দীর্ঘ 7.5 বছর পর কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে একটা আমূল পরিবর্তন আসতে চলেছে।
এতদিন ধরে ব্যবসাপাতির ক্ষেত্রে যদি পিছিয়ে ছিলেন, এবার এগিয়ে যেতে পারবেন। তবে তাড়াহুড়ো করলে চলবে না, ধৈর্য ধরে চিন্তা ভাবনা করে এগোতে হবে এবং ব্যবসার জায়গায় ভুলগুলিকে শুধরে নিয়ে বা শুধরে ফেলার চেষ্টা করুন। দেখবেন আপনি এই মাস থেকেই ব্যবসাপাতির ক্ষেত্রে অনেকটা পরিবর্তনশীল ফল লক্ষ্য করতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে আপনার যে ভুলগুলি হচ্ছিল, ব্যবসার জায়গায় আপনি অতিরিক্ত পরিমাণ লোকসানে খেয়ে যাচ্ছেন, ব্যবসার জায়গায় আপনি অতিরিক্ত পরিমাণ বাজারে বন্ধুত্বের খাতিরে ধার দিয়ে বসছিলেন, কিংবা যতটা পরিমাণ অর্থ বিনিয়োগ করা প্রয়োজন তার তুলনায় অতিরিক্ত বেশি অর্থ বিনিয়োগ করে ফেলছিলেন ব্যবসার জায়গায়, কিংবা ব্যবসার ক্ষেত্রে কখন কোন ডিসিশানটা নিতে হবে সেই জায়গাটায় আপনি ভেবে উঠতে পারছিলেন না, কিংবা কাউকে অতিরিক্ত বিশ্বাস করে অনেকটা অর্থের ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়ে গেছেন। তাই ব্যবসার ক্ষেত্রে এই ভুলগুলিকে আপনাকে কিন্তু এরপর মিটিয়ে ফেলতে হবে। যে কোনো কঠিন কাজকে নিজের উপস্থিত বুদ্ধি প্রয়োগের দ্বারা খুব সহজেই এরপর করে ফেলার আপনাকে চেষ্টা করতে হবে। কেন গ্রহগতির অবস্থান বর্তমানে দুটো মাসগুলিতে অক্টোবর এবং নভেম্বর মাসগুলিতে আপনার রাশির সাপেক্ষে শুভভাবে আসতে চলেছে। কেন দীর্ঘ 7.5 বছর পর বৃহস্পতি এতদিন যাবৎকাল রাহুর নক্ষত্রে কানেক্ট ছিল, সে কিন্তু এরপর শনির নক্ষত্রে আসছে। শনির নক্ষত্র আসা মানে শনির রাশি হলো কুম্ভ রাশি এবং মকর রাশি। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো বিপদের মধ্যে পড়ছিলেন, যেন বিপদ থেকে আপনি বেরিয়ে আসতেই পারছিলেন না, এই মাস থেকে আপনার এবার সেই বিপদের থেকে বেরিয়ে আসতে পারবেন। কেন এই মাসটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনার আর্থিক পরিস্থিতি এবার মজবুত হবে, আর্থিকভাবে আপনি এগিয়ে যাবেন। অর্থনৈতিক দিক থেকে যারা নানা রকমভাবে পিছিয়ে রয়েছিলেন, খরচ খরচার পরিমাণ আপনার যেন বেরিয়ে চলেছিল, যার কারণে অনেকটা দুশ্চিন্তার মধ্যে ছিল কুম্ভ রাশির জাতক জাতিকারা। অন্যান্য বিষয়েও নানা রকম প্রবলেম, নানা রকম চিন্তা দেখা দিচ্ছিল, সেখান থেকে আপনি এরপর বেরিয়ে আসতে পারবেন। সেই জায়গাটার একটা রিকভারি আপনারা দেখতে পাবেন। যে কোনো সমস্যা থেকে আপনারা এরপর বেরিয়ে আসতে পারবেন। তো এবার আপনারা কিন্তু এই সময়কালটাকে আপনাদের কাজে লাগানোর চেষ্টা করুন। এরপর থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। এই সময়টা কিন্তু আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনার জন্য বিভিন্ন জায়গা থেকে অর্থের যোগানটা এরপর বৃদ্ধি পাবে। সে আপনি চাষ কৃষক হন কিংবা ব্যবসাপাতির সাথে যুক্ত থাকুন, কিংবা যে কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত থাকুন, কিংবা যে কোনো জায়গায় আপনি চাষবাসের সাথে যুক্ত থাকুন, কাজকর্মের সাথে যুক্ত থাকুন, কোনো ব্যবসাপাতির সাথে অফলাইন অনলাইন যে কোনো কাজের সাথে আপনি যুক্ত থাকুন, অর্থের যোগানটা কিন্তু এরপর দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে অত্যন্ত ভীষণ পরিমাণে বৃদ্ধি করতে চলেছে। তাই এরপর কুম্ভ রাশির জাতক জাতিকাদিকে অনুরোধ করব, পরিস্থিতি বুঝে সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক পরিকল্পনা নিয়ে এরপর এগিয়ে যান। দেখবেন অর্থনৈতিক দিকটা ধীরে ধীরে আপনাদের ক্ষেত্রে এবার স্ট্রং হতে থাকবে। এরপর থেকে আপনার রাশির সাপেক্ষে নতুন অর্থ সঞ্চয়ের যে প্রবণতা সেটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আর এই সময় আপনি বিদেশ থেকে কিংবা বাড়ির বাইরে কোনো জায়গায় গিয়ে কাজ বাজের মুনাফাগুলি অর্জন করতে পারবেন। কেননা এই সময়কালের মধ্যে রাহু আপনাদের কুম্ভ রাশির সাপেক্ষে দ্বিতীয়ভাবে এবং দ্বাদশভাবে ও দশমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। রাহু দৃষ্টি প্রদান করার মানেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের দুটি ভাবের ফল দেবে। একটি ভাব কি? একটি ভাব হলো যে কোনো গুরুজনদের সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে ডিস্টার্ব সৃষ্টি করবে, গুরু চণ্ডাল দোষ সৃষ্টি করবে। যে কোনো আপনার বাবা মা হতে পারে, শ্বশুর শাশুড়ি হতে পারে, যে কোনো গুরুজনদের সাথে আপনার সম্পর্কের ক্ষেত্রে কথা কাটাকাটিতে আপনি জড়িয়ে পড়তে পারেন। এই বিষয়টার প্রতি আপনাকে কিন্তু সচেতনতা অবলম্বন করতে হবে। তবে এরই পাশাপাশি রাহু কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে আউট ইনকাম সোর্সের দিকটাকে ভীষণভাবে বৃদ্ধি করছে। কেননা দ্বিতীয় চরণের সাড়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অলরেডি শেষ হয়ে হয়ে আসছে। এই মধ্যকালের মধ্যেই আউট ইনকাম সোর্সের দিকটাকে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভীষণভাবে বৃদ্ধি করবে। সে আপনি বাড়িতে কোনো অনলাইন বিজনেস করুন, বাড়ি সংলগ্ন কোনো দোকান রয়েছে, বাড়ি সংলগ্ন কোনো ব্যবসা রয়েছে, কিংবা আপনি বিদেশে বাড়ির বাইরে কোনো জায়গায় চাকরি বাকরির সাথে যুক্ত থাকেন, সেই জায়গাটার একটা পরিবর্তন আউট ইনকাম সোর্স অর্থাৎ বাড়ির বাইরের কোনো জায়গার মুদ্রা অর্জনের দিক থেকে, অর্থ ইনকামের দিক থেকে ভীষণভাবে পরিবর্তনশীল ফল দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি যারা কোনো lottery, share market, online business, mutual fund কিংবা কোনো দীর্ঘমেয়াদী বিনিয়োগের সাথে যুক্ত থাকেন তাদের দিক থেকে শুভ ফল এবং প্রাপ্তিযোগ দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পাশাপাশি কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিন ধরে চিন্তা ছিলেন, আপনার কোনো সম্পত্তি, জমি, বাড়ি, ভিটা বা সম্পত্তি আপনি বিক্রি করতে চাইছেন কিংবা আপনি কিনতে চাইছেন, সেগুলি করতে পারছেন না, কিংবা হয়তো আপনার বাবার পৈতৃক সম্পত্তি আপনি আদায় করতেই পারছেন না, ভাই দাদাদের সাথে হোক, কোনো পাড়া প্রতিবেশীর সাথে হোক, নানা রকমভাবে সেই সম্পত্তিগুলি আপনার হকের সম্পত্তি কিন্তু আপনি আদায় করতে পারছেন না, সেই জায়গাটা কিন্তু অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। 2রা অক্টোবরের পর থেকে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনের অমাবস্যা কাটিয়ে দিয়ে পূর্ণিমার চাঁদের আলো নিয়ে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনটার পর শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনি সমাজে, কর্মস্থলে, অফিসে যে কোনো জায়গায় সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। আপনার প্রতিভাগুলিকে তুলে ধরতে পারবেন। যারা কোনো জায়গায় নাচ, গান, আবৃত্তি, পড়াশোনা, চিত্রকলা, স্থাপত্য, ভাস্কর্য এই সবের সাথে যুক্ত রয়েছেন তারা এরপর এগিয়ে যেতে পারবেন। এগিয়ে যাওয়ার ভীষণ সুযোগ পরিবর্তন লক্ষ্য করা যাবে। পাশাপাশি যারা কুম্ভ রাশির স্টুডেন্ট রয়েছেন, দীর্ঘদিন ধরে পড়াশোনার জায়গায় একটা অমনোযোগী ভাব লক্ষ্য করা যাচ্ছে, যেই তুলনায় পড়াশোনা করছেন সেই তুলনায় সফলতা পাচ্ছেন না, সেই জায়গাটা একটা পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কেন আপনাদের ভাগ্য ঘরে ভাগ্যপতি বৃহস্পতি কিন্তু আসতে চলেছে শনির নক্ষত্রে, যার কারণে কুম্ভ রাশির জাতক জাতিকাদের একটা দীর্ঘ সময় পর বিভিন্ন ক্ষেত্রে আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে অনেকটা পরিবর্তনশীল ফল দেখতে পাবেন। প্রেমের ক্ষেত্রে যদি কোনো পুরাতন ঝামেলা অশান্তি থেকে থাকে সেই জায়গাটার পরিবর্তন ঘটতে চলেছে। তবে প্রেমের জায়গাটায় যেই বিষয়টার প্রতি আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো পুরাতন অপ্রাসঙ্গিক বিষয়কে টেনে নিয়ে এসে সেই কথাটার উপর ভিত্তি করে কোনো কথা কাটাকাটি মনোমালিন্য সৃষ্টি হতে পারে। তাই কোনো পুরাতন কথাকে টেনে নিয়ে এসে নতুন করে কোনো ঝগড়া অশান্তি থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আপনাদের প্রেম সম্পর্ক এমনিতে মধুরতা বজায় থাকবে। প্রেম সঙ্গীর সাথে কোথাও ঘুরতে যাওয়া এবং বেড়াতে যাওয়ার সুযোগ সুবিধা দেখতে পাওয়া যাবে। এরই সঙ্গে কুম্ভ রাশির জাতক জাতকের ক্ষেত্রে প্রেম থেকে বিবাহ হওয়ার শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনারা প্রেমের কথা বাড়ির মানুষজনদিকে জানাতে পারেন। প্রেম থেকে পরিণতি প্রাপ্তির শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এবং কুম্ভ রাশির জাতক জাতকের ক্ষেত্রে যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন, দীর্ঘদিন ধরে বিবাহের চেষ্টা চরিত্র করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের একটা আমূল পরিবর্তন কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিচক্রে দেখতে পাওয়া যাবে।
এই সময়কালের মধ্যে আপনাদের লটারি কাটার শুভ সংখ্যাগুলি থাকতে চলেছে 42, 73, 25, 86, 007, 89, 98, 66, 77 এবং 111। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটার চেষ্টা করুন, অর্থপ্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে। এই সময়কালের মধ্যে আপনাদের শুভ রং থাকতে চলেছে আকাশি, সবুজ ও বেগুনি। এই সময়কালের মধ্যে আপনাদের ক্ষেত্রে শুভ বার থাকতে চলেছে বৃহস্পতিবার, শনিবার, রবিবার।